ও ভবানী,
কে রে তোমরা না কে? দাঁড়া, শুনতে পাই নাই, একটু গাউন্ড সাউন্ড কমায়।
চলে এলো সকাল থেকে পূর্ণি কাটছে, তারপরে কম্বল চলে এলো,
বলে আইচুস, ভালো করেছুস।
হ্যাঁ
চলে এলো।
বলছি কি করছো?
আর কি করছি, তোর বৌদি ছিঁড়ছে আমি গিটাচ্ছি।
দেখো দেখো, এগুলো তোমার কি কথাবার্তা হচ্ছে এগুলো? হ্যাঁ, ঘর নাই, বান নাই, লোক নাই, জন নাই, কোনো কিছু মানামানি নাই, যার নাই সামনে ওরকম উল্টা পাল্টা কথা বলছে।
এ হালকা চেঁচাস না বকেলা, চুপচাপ বস।
হ্যাঁ, আমি আনকাতে যাচ্ছি, উল্টা পাল্টা কথা বলছে।
বলছি সকাল থেকে কজোড়া বললি?
আর কতটা ওইটাই তো তোকে বুঝাতে চাইছি, ওইটাই বুঝাতে চাইছি। তোর বৌদি সকাল থেকে তাঁতটায় নামলে খিগুলো ছিঁড়ছে আর আমি গিটাচ্ছি। তোমাকে বারবার বলেছি যে এটা চার ঝাপের তাঁত রে, এটা দু ঝাপের লয়, এটা নামিস না।
দেখো, বাপ তুলে কথা বলবে না, একদম বাপ তুলে কথা বলবে না।
এ একদম চুপ, কালা মানুষের বড় জ্বালা।
শুনো শুনো, দাঁড়া আমি বুঝাচ্ছি। শুনো, বাপ বলে নাই, বলে চার ঝাপের মানে চারটে ঝাপ আছে, তুমি ওইটাতে নামতে পারছো না, নামলেই না ঠিকগুলো ছিঁড়ে যাচ্ছে।
তো ছিড়বে না, ও তো মা কোটায় খোঁজ করছে।
এ ফালতু কথা বলি না। তোকে কি বলি যে মাকুড়ে একটু কেরোসিন তেল দিবি, দিয়েছু কোনোদিনও?
কেরাসিন তেল তোমার কাছে আছে, আমার কাছে আছে?
হ্যাঁ, তো দিতে বলেছি, তুই না কি করবি? বেটা আদে বিয়া করে লিয়ে আইছি, বেটা কাজ কিছু শিখে নাই, শুধু কি শিখেছে? বুলাতে শিখে নাই, চিটাতেই শুধু শিখে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। ওর ঠাকুর দাদার 11টা ছেলে, তো ওর ঠাকুর দাদা চিঠা তো শুধু বসে বসে শুধু সুতাই চিঠা তো
চিটা দেখতো, চিটা দেখতো। আমার বাপ কাকারা 7 ভাই 4 বোন, মানে 11টা ছেলে। আমার ঠাকুমার 11টা ছেলে।
7টা ভাত তো 11টা ছেলে। হ্যাঁ গো, বলে তোমার ঠাকুর দাদা ঠাকুমা বেগুন পোড়া কবা করছো,
বেগুন পড়া তখনকার দিনে খেতক নাই।
আরে বাবা, তোমরা ঘরে এসে
খাবে কি করে? তাহলে 7টা ভাত 7 দিনই তো পালন। বেগুন পোড়াতে নাই, আলু পোড়াতে নাই, উমুক পোড়াতে নাই।
আরে উল্টা পাল্টা কথা বলিস না, বুঝলি তো? বাট সেই জন্য সবাই বলে পুটির মায়ের বড় টুটি।
হ্যাঁ, পুটির মা টুটি শুনতে পাবে, পুটির মা টুটিটা যে বিরাট সময় শুনতে পায়, মিষ্টি মিষ্টি লাগে। আর যে খিসানা দিতে আসে মেয়েটা, হ্যাঁ ওরটা বিরাট ভালো। হ্যাঁ, ওরটা টুটি না, ওটা কলাই ছুটি।
এই ফালতু কথা বলিস না দেখি,
তুমি বকো না, তুমি বকো না।
একদম ফালতু কথা বলিস না।
এ কিসানা কি বললো?
খিসানার কথা কিছু নয়, তুই আমাকে চা খেতে ডাকতে নিয়ে আইছু, চাটা খাবি চ, তো বাবুর দোকানে যেয়ে বলবো চা খেতে খেতে বলবো চ।
হ্যাঁ, চাকরি যাবে ভাই কি? হ্যাঁ, আমি শুধু আমার বললে বলে আমি কালা মানুষ তো, আমি শুধু শুনতে পাই না, চলে গেল।
এ বৌদি,
এ তোকে বৌদি করতে হবে না, তোকে যে বুঝাবো চ খিসান,
দাঁড়া দাঁড়া একটা কথা বলি। ও বৌদি,
ও চা খেতে যাচ্ছে,
তুই চ।
বলছি কি বলছিলে?
কিষাণ সময় হলে জানতে পারবে না।
আমি কিছু জানি না নাকি? বুঝি না, সব বুঝি।
এই তুই চুপ দেখে,
খিসানা তো পুটের বাবা, পুটের মা খিসানা দিতে আছে। কি বলছে রে?
কিছু বলে না, তোকে চা খেতে খেতে বুঝাবো। চ।
কে আছে? শুনো এদিকে শুনো।
এই
এই তাঁতটা তুই ঢাকা দে, না তোর তাঁতে চেপে না নেমে আবার তাঁতটা ছিঁড়ে দিবে।
তাঁত ঘরটাই বন্ধ কর দে, চ, নাহলে আবার এই বেটা নেমে খিগুলো ছিঁড়বে।
তাঁতটা বন্ধ করে দিত।
এ কি রে গন্ধ, কি গন্ধ, কিসের?
এ গন্ধ বলি না, তাঁত ঘরটা বলছি না, তুই তো আবার ফাঁকা তাহলে নেমে যাবি, আবার খিগুলো ছিঁড়ে দিবি।
এই চ চ চ চ চ, চাটা খেয়ে
চ।
শুনো, আমি বলে না।
আসবো চ।
আরে তোকে একটা কথা বলি, বলছি ভাত বস করেছি তো, মাঠটা গেলে রাখবে, আমি এসে সুতোগুলো চিটাবো।
দেখো তো একটা সব। কি বললে, কি বললে? হ্যাঁ,
বলছি মাঠটা গেলে রাখবি, আমি এসে সুতোগুলো চিটাবো।
আমি কালা নাকি? শুনতে পারি তো, জোরে জোরে বলছো।
তোকে কালার কথা বলা হয় না।
কোথা পালাবো, কোথা পালাবো, কোথা পালাবো? তুমি চলে যাও। এটা আমার শ্বশুরের ভিটা বটে, মাটি কামড়ি পড়ে থাকবো ওটা।
এ বাবা, তোমরা এত চেঁচা করছো কেন? লোক পাড়ার লোক সব কি বলছে না, গোটা পাড়াময় লটে গেছে যে পুটির মায়ের বড় টুটি। সবাই তোমার ঘর দুয়ারে চলে এসে টুটিটা শুনছে, দেখো একবার।
আমি তো শুনতে পাই না, আমি তো কালা। কে কে বললাম শুনতে থাক।
দেখেছো এই কালা মানুষকে নিয়ে কেমন ঘর করছি আমি? কালা মানুষের বড় জ্বালা, বেটা ইয়া ডিভোর্স দিয়ে দেবো।
এই চ চ চ চ চ চ।
16 বছর তো এক জোড়া কানের কিনে দিতে পারে, ডিভোর্স দিবে।
এ ফালতু কথা বকিস না, তোকে যেটা বলছি তুই মাঠটা গেলে রাখ, আমি এসে সুতোয়ালে চিটাবো, আর নাহলে বেটা তোকে এসে গেলে দেবো।
লাড়বো আমি, লাড়বো আমি বলে না, তোর সঙ্গে ঘরকার করছি, নাহলে অন্য মেয়েরা কমকে পালাতো।
চ। এ পুটির মা, এই কথাটা বলি এলে সব মেয়াগুলাই বলে যে আমি বলে না তোমার ঘর করছি, নাহলে ছেড়ে দিয়ে পালাতো। যা ছেড়ে দিয়ে যা, আমি বেঁচে যাই।
বড় ফুর্তি পড়েছে, আমি চলে যাই আর ওই মেয়েরা আসুক কিসারা দিতে।
এই ঠিকানার কথা বলি, তোকে যেটা বলছি মাঠটা তুই গেলে রাখ, বুঝলি তো?
লাড়বো আমি, কিছু করতে লাড়বো।
না গেলে রাখলে তোকে এসে গালবো, একদম কথা বলিস না।
আমি চললাম, তুমিও চলো আমিও চলো, তোমার বেশি বলছি। আমি এগুলো এইখানে রইল, আমার ঘর করার নাই। তোমার নিজের, তুমি নিজে করো, এগুলো রইল।
তবে কেমন হতো তুমি বলো তো? দিল চেনটা খুলে।
সাইকেল নিয়ে বড্ড দিন আছে। বলি একটা ফটফটি গাড়ি কিনো, সে কবে থেকে সাইকেলটা নিয়ে পড়ে আছে। ফটফটি গাড়িটা কিনো, বলছি এমনি করে জড়িয়ে ধরে যাবো ঘুরবো, সে কবে থেকে ফুটো সাইকেল নিয়ে ঘুরে বলছে, চেনটা খুলছে লাগাচ্ছে, চেনটা খুলছে লাগাচ্ছে।
বলছি আমাকে একটু সময় দাও, এখনকার যা তাঁতের অবস্থা ঠিকঠাক বানি হচ্ছে না, যা হচ্ছে সব ওই মহাজনে, আর সারাদিনে দু জোড়ার বেশি আর বুনতে পারছি না।
শুনো তাহলে একটা কথা বলছি,
বলো বলো।
তুমি তোমার তাঁতটা তুলো, তাহলে তোমার উন্নতিটা হবে।
আমার মা আমার বাবাকে কবে থেকে বলছে তাঁত তুলতে, তাঁত তুলতে, তাঁত তুলতে, মনে হচ্ছে তুলেই দিবে। তুমিও তুলো তাঁতটা, তাহলে তোমার উন্নতিটা হবে।
আমি তো ওই তাঁত ছাড়া কিছু শিখি নাই গো।
তুমি তোমার তাঁত তালি পড়ে থাকো, তোমাকে আর প্রেম করতে হবে না। আমি বুঝতে পারছি তুমি আমাকে আগের মতো ভালোবাসো নাই,
আমি তোমাকে সেই আগের মতনই ভালোবাসি গো।
বাসো না, দেখতেই পাচ্ছি।
কে বলেছে, কে বলেছে যে আমি তোমাকে আগের মতন ভালোবাসি না? এই আমার তরফ থেকে তোমার জন্য পেট ভরা ভালোবাসা আছে।
খাড় ভরা পেট ভরা ভালোবাসা মারাচ্ছে।
ওইটা তুমি শুনতে ভুল করলে, ওইটা হচ্ছে তোমার বুক ভরা।
সে যতই বুক ভরা হোক, আগের মতো আর ভালোবাসো না, আমি দেখতে পাচ্ছি। আগে সে নদীতে নিয়ে যেতে গল্প বলতে, কবিতা বলতে, গান শোনাবে, কিন্তু আগের মতো আর কবিতা শোনাও না, গানও শোনায় না।
হ্যাঁ, কাঁদো না, কাঁদো না। বলি বলি, তুমি কবিতা শুনবে? ও, ওইটা আমাকে আগে বললে তো। এসো এসো, কবিতা শোনাচ্ছি তোমাকে, এসো। কাঁদো না, দাঁড়াও এখানে দাঁড়াও।
বলো,
আমার রক্তে তোমার সোহাগ, হৃদয় আমার ছেদা, গোলাপ গুলা লেতিয়ে গেছে, তাই এনেছি হচ্ছে গেঁদা।
আমি কি মা শীতলা? রাখো তোমার গেঁদা, তোমার ভালোবাসাটা পেঁদা। তুমি তোমার মাকুর খাটাকে দুজন চালাতে থাকো, তুমি তোমার প্রেমটা নিয়ে পড়ে থাকো, তোমাকে আর প্রেম করতে হবে না।
অবটে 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 অবটে, যেও না, অবটে অবটে।
চললাম আমি মাকে খুঁজে নেবো। চললাম চললাম।
আর গোটা ঘরটা ধুলোতে জবরাতে কি যে করে রেখেছে কে জানে। গোটা ঘর না বিড়ি পোড়ায় ভর্তি করেছে, বিড়ি কারখানা খুলে দিয়েছে যেমন। ওরা বিড়ি খেয়ে খেয়ে মানে কেসে কেসে মরছে, তবু বিড়ি খেতে ছাড়ে না।
বলি এ পুটির মা, তোকে যে বলেছিল মাঠটা গেলে রাখতে, গেলে
চলে আই. হ্যাঁ গালা আছে,
সুতাগুলো চিটাতে হবে।
চিটাও গা, তোমাকে কে বারণ করেছে?
চ রে কে?
আমি ভবানী তন্তুবাই আছেন?
হ্যাঁ বাড়িতে
আসবো বাড়িতে?
এসো, বলুন।
আমি হ্যান্ডলুম অফিস থেকে এসেছি সার্ভের জন্য।
আচ্ছা
নমস্কার।
নমস্কার।
কি বলছে কি বলছে?
নমস্কার জানাচ্ছি।
নমস্কার নমস্কার।
এই ওরকম নমস্কার জানাই, অফিসার মানুষ।
কোথায়
বলুন।
আমি হ্যান্ডলুম অফিস থেকে এসেছি, সার্ভে করব,
আচ্ছা,
কি সারবে?
সার্ভে।
কি সারবে? আমাদের এখানে সারার কিছু না, সব ঠিক আছে, টিভি ফিভি রেডিও সব ঠিক আছে।
ওই সার্ভের কথা বলে না, ঠিক আছে?
তাহলে
তাতে তাতে
ও অফিস থেকে তাঁত বুনতে আইছে,
হ্যাঁ, তাঁত বুনার কথা বলে না। তুই স্থির হয়ে দাঁড়া দেখি, চুপচাপ দাঁড়া, কথা বলতে জানে না, কথা বলি। এই কালা মানুষকে নিয়ে বড় জ্বালা। বলুন বলুন, বলি টাকা পয়সা কিছু পাই হবে নাকি?
তাঁতি সমাজের উন্নতির জন্য কি করতে হবে সেইটি বলুন। আপনাদের সুবিধা অসুবিধা কি হচ্ছে সেটি বলুন, তারপরে অফিস থেকে ব্যবস্থা নেবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে বলছি।
কি কি করতে আইছে বললো?
বলছে তাঁতি সমাজে মানে কি করলে উন্নতি হবে সেইটাও বলতে আইছে।
হ্যাঁ, ও তাঁতি সমাজে কি করলে উন্নতি হবে? আমাদের তাঁতগুলো তুলে দেন, কত উন্নত হয়ে যাবে।
তাঁতগুলাই তুলে দে, তা তাঁতটা তুললে তুই গিন্ডি পিন্ডি খাবি কি?
কেন খাবি না দেখবি? হ্যাঁ, তাঁতগুলো তুলো, দেখো সব উন্নতি হয়ে যাবে, তখন দেখতে পাবে খাবি কি।
পড়াশোনা করে নাই নাকি?
2 পাস।
আমার যাই হোক, তুমি কি শিক্ষিত? ঘরে জুতো পরে ঢুকে গেছো, হ্যাঁ অশিক্ষিত, আমাকে শিক্ষিত দেখাচ্ছে।
Sorry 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 sorry,
বাইরের লোক জানে না, ঠিক আছে, জানে না, তাই আইছে।
তো বাইরের লোক শিক্ষিত লোক হচ্ছে, বেটা কি কুয়া দড়িটা পরে আছে।
আবার আজব তো, তোর কোথাও বুদ্ধি টুদ্ধি হবে না তো, এ বুদ্ধি টুদ্ধি কোথাও হবে না।
সার্ভেটাই করতে এলাম।
তুই স্থির দাঁড়া দেখি,
আমি হ্যাঁ যাবো, আমার কাজ করতে দাও, আমার কাজ করতে দাও।
তুই ওদিকে ছাড়া যা, তুই তাঁত করতে ছাড়া যা। বলুন বলুন। ও
হ্যাঁ দেখুন, ঠাকুরটা ফেলে দিল গায়ে, দেখলেন?
ও
ঠাকুর ঠাকুর ঘর ওইদিকে, ওই যে বিষ্ণু মন্দির দিকে।
এ ওই ঠাকুর ঘর বলে না, তুই এমন ঝুল ঝাড়ছু ঠাকুরটা ফেলে দিলি, তাই বলছে।
তা আমার ঘরের ঠাকুর থাকবে না কি যাবে আমি বুঝবো। ওকে আসতে কে বলেছে আমার ঘরে?
তুই চুপচাপ স্থির হয়ে দাঁড়া, তুই এইখানটি দাঁড়া, তুই এইখানটি স্থির হয়ে দাঁড়া, স্থির হয়ে দাঁড়া, আমি বুঝি কি বলতে চাইছি।
আমার ঘরের কাজগুলো করতে দাও।
কাজ আর করতে হবে না, অনেক করেছো মা আমার। চুপচাপ দাঁড়া। বলুন বলুন,
আচ্ছা তাহলে কি করবো তাহলে বলুন, ওইটাই কি করে দেবো?
কিটি ওইটি করে দেবো, ওইটি আমার বউ।
উন্নতি করতে হবে আপনার তাঁতটি তুলে দিতে বলছে,
না না না,
হ্যাঁ, তাক তুলে দাও।
তাহলে ওইটি আমি লিখে দিচ্ছি।
ভুল করো, মিয়া ছেলের কথা কেউ শুনে? মিয়া ছেলের বুদ্ধি কতটুকু, এটা আঁটুর নিচে
আমার মনে হয় আর পায়ের তলে বুদ্ধি দেয়।
হতে পারে, ওইসব তোলা চলবে না।
ও তাহলে আমি আসছি এখন।
হ্যাঁ আসুন,
আমার উল্টা পাল্টা কথা বলছো, আমি সব শুনতে পাইছি।
এটা নিচে নামিয়ে কথা বল।
হ্যাঁ, ওই তাক তুলে দিবে।
আপনি বলুন আর একদিন আসবেন, কথা বলবো।
হ্যাঁ, আরেকদিন আসবে, মানে সে যখন তাত কামায়।
হ্যাঁ, তাৎক্ষণিক দিনে আসবে।
হ্যাঁ, দেওয়াকে ডাকবে, তুই মদ মারবে, দুটো মাতাল, আমি বুঝি নি, বুঝি না।
হ্যাঁ, ঝাঁটারে নামিয়ে কথা বল।
যাটাই করে সারবো, আমার ঘরে চলবে না এরকম।
তুই কাজ কর, তুই যা করছু কাজ কর।
আসছি, আমার বলে যাচ্ছে তোর পীড়িত করে আসছি, যা যা বুঝো যা।
এই
আর শুনুন ভবানী বাবু, একটা কথা বলি, আপনার ফ্যামিলিটা একদম বাজে ফ্যামিলি।
বলুন বলুন। এ এদিকে আয় প্রকাশতী, আর তোর জন্য একটা বাইরের লোক এসে বলে গেল যে এই ফ্যামিলিটা বাজে।
বলো বলো কি বলবো? এ সাজে সাজে কি করে সাজবো? শালা 16 বছর ধরে একজোড়া কানে কিনে দিয়েছো যে সাজবো?
এই তোকে সাজার কথা বলি না, বাজে বলছে বাজে।
ওইটাই তো আমিও বলছি।
শোন শোন, বেশি চেঁচাস না, সকাল থেকে অনেক চেঁচিছু। এক কাজ কর, রাধে মেঘ আইছে দেখেছু? মেঘ তোকে নাচতে বলি না, আমার কথাটা শোন।
মেঘা গেছে আমি নাচবো?
এ তোমরা কেউ করেছো এরকম কালা মানুষকে নিয়ে ঘর? আজব তো। বলছি মেঘ আইছে, মহাজনকে দুজোড়া গামছা দিতে হবে, এখনো দুখানা বুনতে হবে, আমি তাঁত ঘরটা খুলছি। তুই এক কাজ কর, মনে হয় কারেন্ট টারেন্ট চলে গেলে ঠিক আছে, লম্পটা লিয়ে আয়, লম্পটে তেল দিয়ে রাখবি, বরং একটা কাজ করবে, যা লম্পটে তেল দিয়ে নিয়ে আসবি, আমি ডাকলে বল।
আঠাটা ছাড়ো, আঠাটা ছাড়ো,
যা যা, তাঁত ঘরটা খুলি আমি।
তেল দিয়ে আমি নিচে তেল দিয়ে রাখতে পারো না? বুড়ি কাঠটা আমাদের গতারটা করেছো।
এ বেশি বকিস না দেখি, যা দুখানা বুনতে হবে,
এ বুড়ি কাঠ, বুড়ি কাঠটা, বুড়ি কাঠটা, বুড়ি কাঠটা, বুড়ি কাঠ।
যা দেখি, যা দেখি, যা যা বাবা গেছে দুখানা বেড়ে বুনিয়ে ছাড়া মহাজনকে গামছা দিতে পারবো না। বাবা রে, তাতে বেড়ে মাকুড় আগে কোথায় লে যা, কারেন্ট চলে গেল। লে বাবা, এবার কি করবি কর। তাহলে এবারে ভাবলাম দুখানা বুনবো, কারেন্ট চলে গেল। বলে পুটির মা, আরে বাবা রে, সকাল থেকে আজকে যা হয়েছে বেটা তেলে বেগুন হয়ে আছে, রেগে গেছে। একটু বেটা ভালোবেসে ডাকি, বলে ও গিন্নি শুনছো, তা একটু লম্পটা নিয়ে এসো, কারেন্ট চলে গেছে।
আরে ওলাওটা অন্ধকারে ভয়ে মরছে।
এ বাবা রে, কারেন্ট চলে গেছে যে, কোথাও কিছু দেখতে পাচ্ছি না। কই গো গিন্নি, কোথায় গেলে গিন্নি?
মর মর ওলা মর।
ও গিন্নি, গিন্নি, এই যে গিন্নি।
আমি অন্ধকারে পাই না খুঁজে, তুমি ভীষণ কালো গিন্নি, তুমি ভীষণ কালো। লম্ফ জালো ও গিন্নি, লম্ফ জালো ও গিন্নি, লম্ফ জালো ও গিন্নি, লম্ফ জালো। আমি অন্ধকারে পাই না খুঁজে, তুমি ভীষণ কালো, আরে তুমি ভীষণ কালো।
কথা নাই মানে
লম্ফ জালো ও গিন্নি, লম্ফ জালো ও গিন্নি, লম্ফ জালো ও গিন্নি, লম্ফ জালো।
বলি এগুলো কি হচ্ছে
কি হচ্ছে? কি হচ্ছে?
ঘরে? এটা কি হচ্ছে ঘরে? কি না টামি জুড়েছো তোমরা?
কি হচ্ছে?
এ বেকা মুখী, তুই কোথায় যাচ্ছ হারাম জাতি?
এই ও ছেড়ে দে,
আমার স্বামীর মাথা খেতে আইছু? হ্যাঁ ছাড়।
ছাড়
এই চোখ খাও কি গতর খাও কি? তোর গতরে পোকা পড়বে, তাতে পোকা পড়বে, তোর চোখ খাও লিখবো।
ছাড়।
আমার সংসার ভাঙবি, তোর সংসার ভাঙবে কেন? অন্য আটকুড়ো কি করে আসলো?
এত চেঁচাচ্ছ কেন তুই?
কেন চেঁচাবো না? এই রঙ্গ সঙ্গ দেখে কোন মেয়ে থাকতে পারবে? চেঁচাবে না।
একদম চেঁচাস না, না জেনে শুনে।
তুমি উল্টো পাল্টা কথা বলো না, আর কাজগুলো যেটা করছো ঠিক করছো না।
একদম চুপ,
তুমি তো
বেশি চেঁচাস না, না গুঁজে দেবো লুলি দিয়ে এটা।
দেখবে দেখি যেখানে ঢুকিয়ে দেবো তোমার
এই একদম চুপ,
কেন্দ্রে মরে যাবে সবাই।
একদম চুপ, কথা বলিস না একদম।
কথা বলবে না। তুমি যে কাজটা করছো, তোর কি করছিলে বলো? যা কারেন্ট গেছে তুমি লম্ফটা জেলা কি করছিলে বলো? লম্ফ জেলা লাটার পাটার হচ্ছে, গিন্নি লম্ফ গেল তোমার গিন্নি এটা।
শুন শুন, তুই আমার কথা শুনবি?
তাহলে আমি কে
আমার কথাটা শুনবি? তুই স্থির দাঁড়া এখানে,
কি শুনবো? নিজের চোখে যেটা দেখলে আমার কি শুনবো?
একদম চুপ, টুটি ভারিস না, জানি তোর টুটি আছে, একদম টুটি ভারিস না। এই জন্যই বলি, এই জন্যে বলে বেটা সবাই এই পুটির মায়ের বড় টুটি, না জেনে শুনে বলে চেঁচাবো।
আমার টুটিটা শুনতে পাবে? হ্যাঁ, আর চোখা কি টুটিটা বিরাট ভালো লাগে। ওয়া
শুন শুন শুন, আমার কথা একটু আগে তোকে আমি কি বললাম
কি বললে তুমি বলো, কি বললে বলো?
শুন, ওইটাই তোকে বলছি, তুই চেঁচাচ্ছ কেন? আমি শুনতে পাই, তোর মতন আমি কালা লয়। শোন, আমি তোকে বললাম যে আ দেখ রে পুটির মা, মেঘ করেছে, আমি তাঁতটাই নামি, দুখানা বুনতে হবে, তুই কারেন্ট চলে গেলে লম্ফটি নিয়ে আস।
কারেন্ট যে গেছিল আমি দেখতে পাচ্ছি, কারেন্ট চলে গেছিল।
তা ওইখানেই তো ব্যাপারটা,
কারেন্ট যাই পেয়েছে গেছে, পেয়েছে না পাবো সঙ্গে সঙ্গে পুটির মা ভেবে একদম ধরে নিলে না।
এ ওইখানে ব্যাপারটা তো তোকে বললাম যে কারেন্ট গেলে তুই লম্ফটা নিবি, কারেন্ট গেছে, আর আমি ভাবলাম যে বেশ ভালোই হলো, অন্ধকার, আমাদের পুটি ওই ঘরে আছে, তুই লম্ফটা নিয়ে আইছু, ঠিক আছে, অন্ধকার, তোর সাথে একটু সোয়াগ করি, কি করে আনবো তুই লঘু।
তো তোমার বুড়া বয়সে কিসের তো উতরে গেছে?
এ ফালতু কথা বলিস না দেখি,
ফালতু কথা বলিস না যাকে বুড়া বয়স একবারে।
না জেনে শুনে তুই বড় আনখা চেঁচাস।
তো তুমি ও কি করতে আসছিল? ও চোখা কি করতে আসছিল বেকামুখী?
ওইটাই তো ভাবছি, সেই যে সেদিনে খিসানা দিয়ে গেল না, সে খিসানার পয়সাটা বাকি ছিল, সেটা নিতে আইছিল।
হ্যাঁ, তো কিসানা পয়সা দিলে না বলতে লম্ফ হয়ে যাইছিলে?
বেটা তুই দিতে দিলি, ওলা উঠি তুই দিতে দিলি না জেনে শুনে চেঁচাচ্ছু।
ও মানে আমি না হলে ভালো হতো।
বেটা বেচারি খিসানার পয়সা না নিয়ে গেলেই চলে গেল। এবার পরের বারে খিসানাটা কে দিবে?
পরের বারে খিসানা দিতে হবে না, তাঁত থাকলে তো খিসানা দেবে। তাঁত আমি এই আজকেই ভাঙবো।
এ তার যদি ভেঙে তুই বেটা খাবি কি রে? না খেতে খেয়ে মরে যাবে।
তা খাবে না দেখবে? হ্যাঁ, খাবে না দেখবে? তাঁত তুলো, দেখো তুমি আরো কত রকম কাজ আছে, সেই কাজগুলো করো।
কি কাজ করবো শুনি, কি কাজ করবো শুনি বল,
কেন দুনিয়াতে আর লোক কাজ করে না? হ্যাঁ, এই যে এত বড় গোপীনাথপুরে কটা লোকের তাঁত আছে, সবাই তুলতে শুরু করেছে, তুমিও তুলো।
কি কাজ বল বল বল।
যে যত আগে তুলেছে সে তত উন্নতি করেছে। তুমিও তাঁত তুলো, দেখো তুমিও উন্নতি করবে।
তার মানে কি বলতে চাইছো, তাঁতটা তুলে অন্য কিছু করতে নাকি?
আর তাঁত তুলে অন্য কাজ করো। এত কাজ মুনিশ খাটো, এ তোমার ঘুগনি বিকোগা, তরকারি বিকোগা, এত কাজ, একটা চপ শিল্প আছে, চপ বিকোগা।
চপটা শিল্প?
হ্যাঁ, এখন চপটাও শিল্প।
It's 1 a.m.
তাহলে ঠিক আছে, তুই যখন বলছু এখন ঘরের মেয়া ছেলেগুলো তো সব ঘরমন্ত্রী, হোম মিনিস্টার, তুই যেটা পারবি সেটাই কর।
মেয়েরা যেটা বলে সেটা ঠিক, মেয়েদের কথা শুনতে হয়।
তাহলে তুই যদি বলছু যদি তাঁত তুলে উন্নতি হয় তাই তুল।
তাঁত তুলো, যে তাঁত তুলে পর তুমি চপে
হ্যাঁ রে, হ্যাঁ রে, যে তাঁতটা যে তুলবি, ব্যবসা যে করবি, চপ শিল্প যে করবি, তে পুঁজি কোথায় পাবি?
কেন তোমার যে অত মোটা লড়াইটা আছে ওটা বিকো, ওটা বিকে আমার কড়াইটা কিনে নাও।
তোর ওই ভোবাটা থেকে বল যে কিছু পুঁজি দিতে।
বাপ তুলে কথা বলবে না তোমাকে, বাপ তুলে কথা বলবে না।
আবার এটা তুই আঙুল তুলে কথা বলছো আমাকে, তোর আমি মরদ হই?
তুই আমার বাপ তুলতে পারো, আমি কেন এমন তুলবো না?
আজব তো, তুই যা পারবি কর, তাঁত তুল, তাঁত ভাঙ, তাঁত তুই যা খুশি কর।
আমি এই সব ছিঁড়ে দেবো, সব ছিঁড়ে দেবো।
যা তুই ছিড় গিটা, তুই ছিড় গিটা যা খুশি কর, যা
আমি তাঁত বুনতে আসা দেয়নি।
যা যা। আর এক কাজ কর, অনেক চেঁচালি, সন্ধ্যা হয়ে গেছে, একটু চামড়ি দিবি চ।
আমি কখন বললাম চামড়ি দেবো?
চামড়ানোর কথা বললাম, চামড়ি বললাম, চামড়ি
তো ওখানে রাখা আছে, খেলাম আমি লাগবো।
চ দিবি চ, তুই যা পারবি কর, আমি চললাম।
বুড়ি কাঠটা আমাদের গতরটা করেছে, শুধু আমার খাটাচ্ছে। আমি তোমার তাঁত কেনা এই কাপড় যে বেঁধে আমাটাকে সিজ করে দিচ্ছি, যেদিন তুমি তাঁত বুনতে আসো তো দেখবে। আর যদি ওই বেকামুখী আসে না খেয়ে দিতে, তো ওর আমি খি ছিঁড়ে নেবো, তবেই আমি এখানে ভবতাতির বিটি বটি।
এই পুটির বাবা এই তাঁতটা তুলে এখন বেশ ভালোই নোট করেছে, তাই পুটি আমাকে আর পাত্তা দেয় না। ওই পুটির কথা শুনে ওই যে তাঁতটা আমিও তুলে দিতাম, তাহলে আমারও বেশ নোট হতো। আজকে শুনলাম ওই পুটির বড় লোক ঘর থেকে একটা সম্বন্ধ আসছে। যাই আমি আবার বাবুদের চা দোকান থেকে খবরটা নিয়ে আসি কি হচ্ছে ওই দিকটাতে।
বলি কই গো পুটির বাবা, বলি এসো, বেলাটা বয়ে গেল যে, এই ইয়া গেলি আর পারা যায় নাই, কোথায় যে লাল নদী ভরা ঢুকে থাকে কে জানে। মেয়াদে কাটালে বসে আছে, তাহলে ডাকবো যে একটু কাজ বাজগুলো করে গিয়া বিটির বিয়া দিলাম জানো, বা দেখতে আসছিল, পছন্দ হয়ে গেল দিয়ে দিলাম, খরচাটা বাঁচিয়ে দিলাম কত। বলে কই গো পুটির বাবা,
এই তোরে আমি আছি বুঝলি, একটু হালকা করে, একটু হালকা করে এলো।
তুমি কোথা গিয়েছিলে? তোমার এই বুড়ি কাটা আমার গতটার কমবে না, কত হালকা করো।
শোন, আজকে তোর কথা শুনে ভাগ্যে বলে তাঁতটা তুলেছিল।
দাঁত, তুমি দাঁত কখন তুললে? কোন দাঁতটা তুললে দেখি?
দাঁতের কথা বলি নে রে, তাঁত তাঁত খ্যাটাক দুম ভাগ্যে বলে তুলেছিল।
ও এটা বলো, তাহলে বলো মেয়াদের কথা শুনলে কত কাজ হয়।
হ্যাঁ
তুমি বলো মেয়াদের বুদ্ধি নাই,
না আছে, বেড়ে তোর বুদ্ধিটা বেড়ে আটুচ্ছে উপরে উঠেছে।
মেয়াদের দুটো হাঁটুতে বুদ্ধি, রবর বুদ্ধি।
না ঠিক, এই যে বুদ্ধিটা বেড়েছে না, এটা যেমন মাথার উপরে না উঠে না যায়, নাহলে আরো বেজ হয়ে যাবে তখন।
বাজে বাজে কথা বলো, বড় সে বাজে বাজে কথা বলো। শুনো শুনো না, বলছি শুনো, বলছি যে পুটির তো বিয়েটা হলো, এ দেখতে এসে আমি বুদ্ধিটা দিলাম যে এই সম্বন্ধ বলছে পছন্দ হয়েছে দিয়ে দাও, নালে সেই ওই ছেলেটার সঙ্গে পুটি ফেসেছিল,
বল হলো হয়েছে ঠিক,
চলে যেত, সব যেত। আর ছেলেটা কত বড়, কত বড় লোকের ঘরে ছেলে বলা দেখিনি, তারা অনেক টাকা রোজগার করে।
মান সম্মানের ব্যাপার তো বটে বটে বটে।
হ্যাঁ, তাহলে আমি বললাম আজকে দেখতে আই যে পছন্দ আছে আর আজকেই দিয়ে দাও।
না ঠিক করেছো,
দেখো খাওয়ার জন্য খরচা বাঁচলো, প্যান্ডেলে খরচা বাঁচলো, জামা কাপড় কিনতে হলো না, লোকজন খুঁজতে হলো না,
অনেক পয়সা বাঁচিয়ে দিয়েছি তুই আমার, অনেক অনেক অনেক।
কত টাকা বাঁচালাম বলো?
তোর বুদ্ধি আছে ঠিক, তোকে আগে ইয়া।
তাহলে বলি হ্যাঁ গো,
এটা কি করছো? হ্যাঁ গো বল। ও এত লোক আছে, হ্যাঁ গো হ্যাঁ গো বল, শুনতে পাই আমি।
তুমি যখন লোকের সাথে পিরিত করো তখন কিছু হয় নাই, আমি বললে কেন দোষ?
এই পুরোনো কথা তুলে একদম ইয়া করিস না, কি বলতে চাইছু বল।
হ্যাঁ গো শুনো না,
আবার হ্যাঁ গো বল।
বলছি যে আমার সে কানের ব্যাপারটা ভুলে গেছে, এত টাকা বাঁচিয়ে দিলাম, আমার কানেরটা, কানেরটা।
কানেরটা তোর দুবো তো, তো চিন্তা করছো কেন? এই কানে দুবো না, তোর কানটা আগে সারি নিয়ে আসবো, বেটা চেন্নাই নিয়ে যে।
আর গানের আর গল্প করতে হবে না, যা জামাই বিটিকে ডাকবে, যা।
তুমি ডাকো না, গতরটা করেছে বুড়ি কাঠটার মতন।
যা তুই যা, তোরও লড়াইটার মতন হয়েছে, যা খাচ্ছু দাচ্ছু।
ও পুটি, পুটি মা, আর বাবা অনেক বেলা হলো, রোদ উঠে গেলে কুটকুট করবে।
হ্যাঁ যা।
আর আমার কি জড়িয়ে তোমার বাবাকে প্রণাম করো, বাবাকে প্রণাম করো।
প্রণাম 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 প্রণাম।
থাক থাক বাবাজি বল, আমাকে প্রণাম করে কিছু লাভ নাই। এই যে তুমি আমাদের পুটিকে পেয়েছো না, একমাত্র তোমার শাশুড়ির অবদান, পুরাটাই শাশুড়ির অবদান, তোমার শ্বশুরের কিছু নেই। ওকে প্রণাম করো। চুপ। দেখো বাবা জীবন, এইটি আমাদের কুলদেবতা, ইয়াকে আগে প্রণাম করো।
হ্যাঁ, এক প্রণাম করো।
কুল
ওটা তাক তাক।
নামবো আমি একবার?
এই, ওই তাতে নামো না, তলি যাবে।
অনেক কষ্টে
হ্যাঁ, প্রণামটি করো।
তোমার বাবাকে অনেক কষ্টে তুলেছি, তাতে না হলে আর উঠতে পারবে।
হ্যাঁ। বাবা তোমার হাসি পাচ্ছে বিয়া করে, জানি।
হ্যাঁ, এবারে কাঁদবে।
হ্যাঁ দেখো এদিকে এদিকে চলো। বলছি তোমাদিকে সবাইকে বলি, আমার পুটি, এটি পুটির জামাই, দুজনকে বিয়া দিয়েছি, তোমরা দুহাত তুলে আশীর্বাদ করো যেমন ইয়ারা সুখে সংসার করে, আর পরের বছর যেমন আমরা নাতি নাতনির মুখ দেখতে পাই। ঠিক আছে? আর একটু সবাই মিলে উলু দিয়ে আশীর্বাদ করো। উলু দাও।
চল বিষ্ণু মন্দিরে প্রণামটা করে আসবে। হ্যাঁ, আর আট চালাতে। হ্যাঁ চলো।
এইটা কি হলো? হ্যাঁ, যতদিন ছিল তাঁত পুটি তুই দিতি সাথ, এখন উঠে গেল তাঁত, আরে আমি হয়ে গেলাম বাদ। ছি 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 রে পুটি ছি।
ধনকে দেখলু তুই ননিস না, মনকে চিনলু নাই। সোনাকে চিনলু, বানাকে চিনলু, মনুষ্য চিনলু নাই। ধন নাই বলি মোর পাখে ননি তার কাজে উঠি গলু। ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারিলু। গোটে দিন মিশা যোগি দিলু নাই, কেড়ে কাঁচা କରି ଦେଲୁ। ମୁଇଁ ଗାଁ ଯାଇ କରି ଆସିଲା ବେଲେ କେନ୍ତା ପାଶରି ଦେଲୁ ରେ ନନି। ଛି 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 ରେ ନନି ଛି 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 ରେ ନନି ଛି ରେ ଛି ରେ ଛି।